বৃষ্টির জন্য তিন দিন ধরে কন্টিনিউ জল যাওয়া, পুরো জল আসতেছে, যা মানুষের যাওয়া আসা প্রবলেম, কন্টিনিউ এসে যাচ্ছে এইভাবে জল। পাহাড়ে পুরো বৃষ্টি হচ্ছে, পাহাড়ের বৃষ্টি টোটাল আসে এই রাস্তায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।